ছুটির দিনে হেল্পিং হ্যান্ড ছাড়াই মাত্র 2 ঘন্টায় আমি আমার ঘরটাকে কীভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি সেটা নিয়ে আজ ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ছুটির দিনে সবাইকে জুমা মোবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ব্লগটা তো আপনাদেরকে গত একদিন আগে শেয়ার করে ফেলেছিলাম। ভাবলাম সকালবেলা নাস্তা খাওয়ার পরে কিভাবে আমি 2 ঘন্টার মাঝে আমার হেল্পিং হ্যান্ড ছাড়া আমার নিজের ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। সবার আগে আমি গতকাল রাতে আমার কিচেনটার মাঝে একটু ওষুধ দিয়েছিলাম, তেলাপোকার ওষুধ দিয়েছি, সেই সাথে কিন্তু তেলাপোকার সাথে সাথে পিঁপড়াও মরে গিয়েছিল। তো হঠাৎ করে যখন কিচেন কাউন্টার টপটা সব কিছু একটু সরিয়ে দেখলাম কোনায় কানায় অনেক ময়লা ছিল, তো ভাবলাম ক্লিন করে ফেলি। আর প্রতিদিনই কিন্তু আমি এই কাজগুলো করে রাখি। আপনারা কিন্তু আমার কিচেনটা বেশ পছন্দ করেন, আর আমি সবসময় যে কোনো জিনিস গুছিয়ে পরিপাটি সুন্দর করে রাখতে বেশ পছন্দ করি আর আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করি। তো এদিক দিয়ে তেলাপোকার ওষুধ যখন দিয়েছি, ভাবলাম কিচেন কাউন্টার টপের মাঝে যে সকল দরকারি জিনিসপত্রগুলো আমি সবসময় ব্যবহার করি সেগুলো ভাবছি আজ একটু পরিষ্কার করে রাখি। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর আমি এই সকল জিনিসগুলো ক্লিন করে নিয়েছি, কারণ বলা যায় না জীবাণু যদি থাকে এসবের মাঝে তাহলে পরবর্তীতে হয়তো আমার পরিবারের সদস্য এবং আমারও অনেক ক্ষতি হতে পারে। তো যার কারণে সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো ক্লিন করার পরে পুরো রান্নাঘরটা দেখতে এত ভালো লাগছিল। আপনাদেরকে যতটুকু দেখানোর প্রয়োজন মনে করেছি ঠিক ততটুকুই আমি এগুলো গুছিয়ে নিয়েছি। এ ফাঁকে আমি অফিস কিনে অন্যান্য যে সকল কিচেন র্যাকগুলো আছে সেগুলো কিন্তু ক্লিন করে ফেলেছিলাম। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে সেগুলো আর শ্যুট নেওয়ার প্রয়োজন মনে করিনি, যেহেতু আমার একা হাত সেজন্য একা হাতেই সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আরএফএল বেস্ট বাই থেকে আমার এই কিউট জিনিসটাও আমি প্যাকেট থেকে বের করে আমার এই দরকারি জায়গায় গুছিয়ে নিয়েছি, যাতে দরকারের সময় কোনো কিছু আমার এদিক ওদিক হারিয়ে না যায়। আর এই তো পুরোপুরি কিচেন কাউন্টারটপটা গোছানোর পর আপনাদের সাথে ফুল ওভারভিউটা একটু শেয়ার করছি। আর এইভাবেই সুন্দর করে সবসময় গুছিয়ে রাখি। শুক্রবার ছুটির দিন হলেও একটা গৃহিণীর কিন্তু ছুটির দিন থাকে না, সেদিন কিন্তু কাজের পরিমাণ আরও বেড়ে যায়। কারণ পরিবারের সদস্যরা যখন সবাই ঘরে থাকে তখন পরিবারের সদস্যের জন্য স্পেশাল কিছু রান্না করতে হয়। আর এদিক দিয়ে হঠাৎ করে আমার বেডরুমে এসে দেখলাম আমার মিররটার মাঝে এত ধুলোবালি আর ময়লা লেগেছিল, তো সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু এই কাজগুলো করা হয় না, 4 থেকে 5 দিন পর পরই আমি এই কাজগুলো করে থাকি। আর অনেক সময় দেখা যায় শুক্রবার হঠাৎ করে গেস্ট চলে আসে, তখন যদি এই সকল জিনিসগুলো ময়লা থাকে তাহলে আমার থেকে বেশ অস্বস্তি বোধ লাগবে। তার উপর আমার পছন্দের জায়গাটাকে সবসময় এভাবে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। আমার প্রিভিয়াস কিছু ব্লগ আমার আপুরা দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সেই সকল আপুদের যাদের মন মানসিকতাগুলো এত ভালো। কারণ আজকাল সবার মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো দেখা যায় না, শুধু শুধু মানুষের দোষ ত্রুটি ধরতে বসে থাকে।
আর একজন গৃহিণী হয়ে সকালবেলা যখন আপনি ঘর সংসারের কাজগুলো শুরু করে দিবেন, তখন দেখবেন সময়ের মাঝে সবগুলো কাজ হয়ে যাবে। তো এদিক দিয়ে সবাই যখন নামাজ পড়তে চলে গিয়েছিল, আমি এই ফাঁকে পুরো ঘরটা তো পরিষ্কার করে নিয়েছি কিছুক্ষণ আগে, ঝাড়ু দিয়ে এখন মুছেও নিয়েছি। আর এভাবেই সবসময় আমি আমার ঘরটাকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি। প্রতিবার শুক্রবার আসলে পরিবারে একটা বিশেষ আবদার থাকে যেন স্পেশালভাবে কিছু রান্না করে। ফ্রিজ খুলে দেখলাম কোনো মাছ বা গরুর মাংস কিছুই ছিল না, শুধু মুরগির মাংস ছিল। আর মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। আর আমি সবসময় যে হোমমেড মশলাটা আমি বানিয়েছি সেটা দিয়ে বিরিয়ানিটা রান্না করি। আর এটা রান্না করতে করতে এত সহজ হয়ে গিয়েছে আমার থেকে, মাঝে মাঝে মনে হয় যে কোনো তরকারি রান্না করার চেয়ে বিরিয়ানি রান্না করাটা আমার জন্য বেশ সহজ এখন। আর মুহূর্তের মধ্যে একটা তরকারি রান্না করতে কিন্তু খুব একটা বেশি ঝামেলা লাগে না। তো এদিক দিয়ে ঘরে যে সকল চাল আছে সেটা দিয়ে আমি সবসময় বিরিয়ানি রান্না করা পছন্দ করি। আর আমার পরিবারের সদস্যরা কিন্তু ঘরের চাল দিয়ে বিরিয়ানি রান্না করাটা বেশ পছন্দ করে। তো ঝটপটভাবে এই বিরিয়ানিটা আমি রান্না করে ফেলেছি। আর এই তো ঝটপটভাবে আমি বিরিয়ানিটাও রান্না করে ফেলেছি। আর এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আজ বিরিয়ানির মাঝে একটু আলুও দিয়েছি আর কালারটা বেশ ভালো লেগেছে। তো হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি খুব একটা বিরিয়ানি রান্না করার সময় অতিরিক্ত মশলা ইউজ করি না। আমি ঘরে যে সকল মশলাগুলো রেডি করে রাখি সেগুলো দিয়ে আমি সবসময় এভাবে রান্না করে ফেলি। তো আর স্পেশালভাবে তেমন কিছুই ছিল না, ক্ষীরাগুলো একটু কেটে নিচ্ছি। আর এগুলো আমাদের প্রতিদিনের খাবারের মতো হয়ে গিয়েছে, তো স্পেশালভাবে আর কোনো কিছু করার প্রয়োজন ছিল না। এভাবে আমার পরিবারের সদস্যরা নামাজ পড়ে আসার পরে টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর এইভাবে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি আমার সংসারের কাজগুলো করে থাকি সব সময়। তো টেবিলে যখন খাবারগুলো দিয়েছি সে সময় শুধু আমার ছোট ছেলে টেবিলে এসেছিলো, তো তাকে বললাম খেয়ে বলো কেমন হয়েছে, সে কিন্তু ভালো একটা রিভিউ দিয়েছে। আর এইভাবেই সবসময় আমার পরিবারের জন্য আমি ছুটি দিনটাকে স্পেশাল করার জন্য নিজ হাতে একা একা এগুলো করে থাকি। আর এগুলো করে আমি বেশ আনন্দ পাই। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।